কি আনন্দ নিয়ে ঘরেতে বাইরে হয়েছিলাম। এতক্ষণ আমাদের চাটমোহর শহরে অর্পণ সিনেমা হলের বেলকনির থাকার কথা, আর কনে কোন দোজকের ভিতরে বসে রয়েছি।
আমি যদি শয়তান দুইটির মাথায় বাড়ি দিয়ে মাথা ফাটা দিবে পারলাম নে, তাও আমার মনের দুঃখ মিটল না নে।
দুঃখ করো না শোনা।
এই রতন, এই
জি,
কিরে, সবকিছু ঠিকঠাক তো?
কিসের ঠিকঠাকের কথা করছেন দুলা ভাই?
তুই বুঝে দেখে কিসের কথা করছি। আছে, তার আগে তুই কত শেষ পর্যন্ত তুই কি শাশুড়ি আম্মার দলেই যোগ দিচ্ছ?
এটা কোনো কথা বলেন দুলা ভাই? আমি হচ্ছে চাকর মানুষ, আমি হচ্ছি চাচা চাচি দুইজনেরই।
তোর কর্মকাণ্ড দেখে তো সেটা মনে হয় না রে রতন। তোর চাচি যে কথা কয় সেটা মুখ দিয়ে বাইরে আগে তুই বাতাসের বেগে সেটা পালন করে ফেলাইস, কিন্তু আমার শ্বশুর আব্বার পক্ষে তো কোনো কাম করবার দেখি নে।
কথাটা কিন্তু ঠিক করলেন না দুলা ভাই। যাক গে, আপনি কি কথা কওয়ার জন্য ডাক দিয়েছেন সেটা কন, কিন্তু আপনি এই কথা কওয়ার জন্য যে আমার ডাক দেন না সেটা আমি অনুমান করতে পারছি।
বাহ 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 বাহ, তুই তো অনেক বুদ্ধিমান একটা সওয়াল। হ্যাঁ,
দুলা ভাই, আপনার মতন বুদ্ধিমান মানুষের সাথে থাকলে বোকা মানুষও বুদ্ধিমান হয়ে যায়।
এটা তো আরো ভালো কথা কইছ রে রতন। তোর তো ইচ্ছা করতেছে এই ধরনের বিচক্ষণ কথা করার জন্য কম করে হলো মিনিমাম মনে কর 10টি টাকা পুরস্কার দিই তো।
টাকা পুরস্কার লাগবে না দুলা ভাই, এখন কোন কিসের জন্য ডাকছেন? ইতিমধ্যে ভূমিকা কিন্তু অনেক বড় হয়ে গেছে।
বাহ বাহ, ভেরি গুড ভেরি গুড, আবারও ভেরি গুড। আচ্ছা, এ জুলফিকার কোনারে দেখেছু? মানে সে পলায় টলায় জানে তো? আমি এত করে নিষেধ করার পরও আম্মা তো তাকে ছেড়ে দিল।
না না দুলা ভাই, টেনশন করবেন না, জুলফিকার পালায় নাই, জুলফিকার দিব্যি চাচির সাথে কথা করছে।
কি আম্মার সাথে কথা বলছে? আমি একটা জিনিস বুঝতে পারতেছি না যে আম্মা কিসের জন্য এরকম একটা চোরেক এত প্রশ্রয় দিয়ে যাচ্ছে, আমার মাথায় ঢুকতেছে না। আচ্ছা ঠিক আছে, তুই যা, ইনফরমেশন দেওয়ার জন্য তোকে ধন্যবাদ, পরে কথা বলবেন, যা।
আব্বা, এখন কেমন লাগতিছে আব্বা?
আর কেমন লাগতেছে, কিছু কইতে আসলে কইয়া ফেলাও।
এইসব কি হয়ে গেল আব্বা? আমি তো কিছুই বুঝে উঠতে পারতেছি না। আপনিও শেষ পর্যন্ত খাড়ায় খাড়া নীরব দর্শকের মতো সব কিছু দেখতেছেন আব্বা।
বাবুরে, তোমরা যা পরিস্থিতি সৃষ্টি করতেছ তাতে আমি যে এখনো দাঁড়ায় দাঁড়ায় দর্শক হিসেবে দেখতে পারছি এইটাই অনেক কিছু।
আপনার দর্শক হয়ে দেখলে পরে তো আমাদের জীবন বাঁচে না আব্বা। আব্বা আপনি আমাকে বাঁচান আব্বা।
আচ্ছা বাপু, তোমারে আবার কে মাইরা ফেলাইতেছে? হ্যাঁ, আমার জীবনটা তো ফয়েজ পাগলের হাতে আর একটু হইলে গেছিল গা।
আপনাকে তো ফয়েজ পাগল বহু আগের থেকেই মারার জন্য টার্গেট করেছে আব্বা, এটা তো নতুন কিছু না, কিন্তু আমাকে তো নতুন করে আলটিমেটাম দেওয়া হয়েছে।
আলটিমেটাম দিছে? কে তোমার আলটিমেটাম দিছে? কে লো, কথা কও না কেন? কে তোমার আলটিমেটাম দিছে? হাসান?
না আব্বা, আর মিথ্যে কথা কব না।
আরে বাপুরে, আমি তো তোমারে মিথ্যে কথা কইতে কই নাই, যেটা সত্যি সেটাই কও।
কথাটা যেন আপনার মধ্যে গোপন থাকে আব্বা, প্রকাশ পেয়ে গেলে পরে আমার আরো বিপদ হয়ে যাবে। আপনার মেজো জামাই আলমগীর আমাকে রাতের বেলা আলটিমেটাম দিছে, আমি যেন সকলের ঘুম ভাঙার আগেই এ বাড়ি থেকে বিদায় হয়ে যাই।
আরে বাপুরে, এই কথা তো সে আগেও তোমারে কইছে।
আগের কয়া আর এবারকার কয়া এক না আব্বা। আগে তো কইছিল আম্মার আয়ুষের জন্য, এবার তো মনে হয় সিরিয়াস ভাবেই কলো। আমাকে কইছে আমি থাকলে নাকি তার লাইফ রিস্ক হয়ে যাবি, এই জন্য আমাকে পলায় যাবার কইছে। এমনকি আমি না পলায় গেলে আমাকে নাকি গুম করে ফেলাবি।
বাবা জুলফিকার, তোমারে আমি একটা সত্যি কথা জিজ্ঞেস করব, আমারে শুইয়া তুমি সত্যি কথাটা কইবা তো?
আমি আপনাকে কোনোদিন মিথ্যে কথা কইনি আব্বা। তারপরে যখন আপনি করছেন এই আপনাকে শুয়ে আমি কসম খেয়ে করছি, আপনার কাছে কোনো মিথ্যে কথা কব না।
দিল আফরোজের গয়নার ব্যাপারটা কি? হ্যাঁ, তুমি কি সত্যি সত্যি কিছু জানো?
উপরে আল্লাহর কসম আর নিচে আপনার কসম আব্বা, এ বিষয়ে আমি কিচ্ছু জানি না। ওই হাসানে হঠাৎ করে এ বাড়ির থেকে চলে যাবার দেখে আমি ধরেছিলাম, গয়নার বিষয়ে আমি কিচ্ছু জানি না আব্বা।
তুমি তাহলে কিসের জন্য কইছিলে মফর ঘরে গয়না আছে?
আমি তো নিজের মুখে কথাটা কইনি আব্বা, কইছিলাম এই আলমগীরের চাপে। সে আমাকে কইছিল।
কি?
তাহলে ক, আমি যা কব শুনবে এবং সেই মতো চলবে।
কি করা লাগবে কন শুনি? আচ্ছা ভাই, আপনি তো নিজেও জানেন যে আমি আপনার বইয়ের গয়না চুরি করিনি।
আমি কি জানি না জানি সে বিষয়ে কোশ্চেন করা যাবে না। তুই খালি কবি তোর সাথে আর কে কে জড়িত আছে ক।
ওরে আল্লাহ রে, আবারও সে পুরনো কথা জিজ্ঞেস করতেছেন। আমি তো আপনাকে বললাম আপনার বইয়ের গয়না চুরির বিষয় আমি কিছুই জানি না।
জানো না? না, কিছু জানো না। এই তুই যদি না জেনে থাকিস তাহলে কিসের জন্য হাসান এক চোর সাব্যস্ত করে তাকে বাইদে নির্যাতন করেছিলি? হুম, চুপ কেন? এই চুপ হয়ে গেলি কেন? শোন, কথা বেশি বৃদ্ধি করার দরকার নাই। আমি তোকে সেভ করবার পারি একটা শর্তে।
কোন শুনি, আপনার কি শর্ত? আমি আর এই চোরের বদনাম নিয়ে বন্দী হয়ে থাকতে চাই না।
Good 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 good, very very good. শোনো শালা বাবু, মনোযোগ দিয়ে কথাগুলো শুনবা। তোমার একজনের নাম কয়ে দেওয়া লাগবে যে তার পক্ষে হয়ে তুমি কামটা করেছ। হুম?
সে কইছিল বড় দুলাভাই জড়ায় ট্রিটমেন্ট দেওয়া লাগবি। অবশ্য তখনও কয় নাই যে বড় বুবুর ঘরে গয়না আছে, এই কথা কওয়া লাগবি। আলমগীর এসব কি শুরু করলে আব্বা? এতদিন তো জানতাম সে আমাদের দলের পক্ষে, এখন কি করবো আব্বা?
মন খারাপ করে বসেছো কে? টাকা লাও, খেলবে যাও।
মনের উপর দিয়ে যে প্রেশার চলে গেছে মনে, খেলাধুলা কিছুই করবে ইচ্ছে করতেছে না।
কিরম বুকার মতো কথা কও, মনের উপর দিয়ে পিসার গ্যাসের জন্যই তো খেলবে যাবে। খেলবে গেলে প্লেয়ার কাছে দেখা হবি, কথা হবি, নানান রকম ভাব বিনিময় হলি মনের মধ্যে গেলে পিসার দূর হয়ে যাবি, ভালো লাগবি তখন।
তুমি অবশ্য ঠিক কথাই কইছো মনি, আমিও চিন্তা করতেছিলাম, কিন্তু কি করবো কও? এই যে এতদিন ধরে আমি যে খেলার মাঠে অনুপস্থিত আছি, আমার যে প্রাণপ্রিয় প্লেয়াররা তারাও তো হতাশ হয়ে যাবে না, তাই না শোনা?
খালি প্লেয়াররা হতাশ হবে কিসের জন্য? তোমার মনের মধ্যেও হতাশা কাম করবি নি।
তুমি অবশ্য ঠিক কথাই কইছাও।
আমিও সত্যি সত্যি কিছুটা হলেও তো হতাশ হয়ে গেছি। কি করবো কও, ম্যারেজ ডে নিয়ে যে আমি এইরকম একটা প্ল্যান প্রোগ্রাম করলাম, আমার সমস্ত প্রোগ্রাম কিন্তু নস্যাৎ হয়ে গেল। এই যে দেখো তুমি, আমাকে ম্যারেজ ডে 26শে জুন আমি কাগজের ভিতর লিখে রাখেছি, আমি প্রত্যেকদিন একবার করে সেই দিনটা দেখি যাতে আমার কোনোভাবে ভুল না হয়, কিন্তু সব কিছু মনে করো যে একদম মাটি হয়ে গেল।
কিরা কইছে তোমার সমস্ত প্ল্যান প্রোগ্রাম মাটি হয়ে গেছে? বাংলা মাস হিসেবে আমাদের ম্যারেজ ডে হয় আগামীকালকে। তুমি কাকু কিছু করবে না, এখন যাও মন ভালো করে খেলাধুলা করে আসো। কালকে ভোরবেলা উঠে আমরা দুইজন মিলে চাটমোহর বাজারে চলে যাও।
মামনি তুমি তো খুব ফাইন একটা বুদ্ধি বাইর করেছ। এই যে তোমার এই কথাটা শোনার পর আমার মনের ভিতর যত ম্যাক ছিল একেবারে কাটিয়ে গেল, বুঝছো?
হয়েছে, যাও এখন তাড়াতাড়ি খেলবে যাও। তোমার দেখে যেন মানসি মনে করে তুমি চরম ফুর্তিতেছ।
অবশ্যই মনি। ও শোনা, আমি তো একটা কথা জিজ্ঞেস করতে ভুলে গেছি তোমার কাছে। এই যে আব্বার যে এত বড় একটা দুর্ঘটনা হলো, আমাদের কি তার একটু দেখতে যাওয়া উচিত ছিল না মনি?
অবশ্য দেখবে দেবে, তুমি এখন যাও, একবার রেডি হয়ে নাও, রেডি হয়ে নিয়ে খেলবে যাওয়ার সময় আব্বার সাথে দেখা করিয়ে তারপর যাবে।
আচ্ছা ঠিক আছে চলো। কয় টাকা দিছে?
জানি দিন দেই তাই।
হলদি বাটো গিলা বাটো বাটো কন্যার মন। <laughs>
খুব ফুর্তি লেগে গেছে তাই না চাচা?
লাগবি না রে, ওই রাবণ বধ করেছি ফুর্তি লাগবি না? অসুখে দাল পুরাপুরি বধটা করে পারলাম না ওই শয়তান হাসানের জন্য। হাসান না আসলি পর দিলা বলে শেষ করে।
খামাকা তুমি মারামারি করবে গেছিলে কে? ও তো তোমার বাগান দখল করে আইছিল না।
খুব তো দেখে চোরের পক্ষ নিয়ে কথা করছো। হ্যাঁ কে রে, চোরের বিটি ওই পিরিতির মূলা ঝুলায় আইসে দেখে সব সময়ের পক্ষ নিয়ে কথা কব।
চাচা আমি তো তোমার পক্ষ নিয়ে কথা করছি, আমি তো কইছি খামাকা মারামারি করার কোনো দরকার নেই।
এই আমি খামাখা মারামারি করবার যাই কে রে, আমার জমিতে জাল করে দখল নিল সেটা অপরাধ না?
আরে বাবা আমি কি সে কথা করছি? তুমি আমার কথাটাকে শুনে নাও। আমার সাথে তোমার বউয়ের বিয়েটা হয়ে গেলেই আমি তোমার বাগানটা ফিরে দিতে পারবানি। আর এর ভিতর খামাকা মারামারি করলে আমাকে বিয়ে হবার সমস্যা হইতে পারে।
তুই যত কথাই কোষ রে গাদাল, আমার ওই মফিজ চোরক দেখলে বধ করবার ইচ্ছা করে, রাবণ বধ।
রাবণ
এই ভাই পাগল, তুই কি হাতির পাঁচ পাও দেখিস রে? যা ইচ্ছা তাই করে ফেলাস তুই। এই তোর পাগল গ্রাম ছুটাই দেবো রে।
আপনি তো এক বড় পাগল, এই বুড়ো বিমানসিক তুই তৈরি করছেন কে?
আরে কিটা মুরব্বি, ওই এক নম্বর হারামি লোক, ব্যারিস্টারের কাছে বাগান বেচে টাকা হজম করে এখন গায়ের জোরে ব্যারিস্টারের বাগান দখল করবে চায়, আবার শুধু তাকে নাকি মার্ডার করে ফেলাইছে।
আপনি কেবা করে জানেন চাচা টাকা নিয়ে বাগান বিক্রি করেছে? আপনি বাগান বিক্রির সময় সাক্ষী ছিলেন?
আর আমার সাক্ষী থাকা লাগবে কিছুর জন্য? যে টাকা দিয়ে বাগান কিনেছে সেই তো নিজে মুখী কইছে। আরে কত বড় বেইমান লোক, হ্যাঁ, টাকাও নিছে, বাগানে দখলও বুঝাই দিবার চায় না। দেখো গেদল, ধৈর্যের একটা সীমা আছে, বুঝতে পারিস? তোমার চাচারে ভালো হয়ে যাবে কও, আর ব্যারিস্টারের বাগান ভালো ভালো ছাড়িয়ে দিবার কও, তা নাহলে ভালো ভালো খারাপ হয়ে যাবে কই দিচ্ছি, বুঝতে পারিস? একদম।
অবাকের কি দেখতেছে জমশেদ ভাই?
ও করে কি দেখতেছিলাম সেটা তোমার ক লাগবে? হ্যাঁ, তুমি অচমকা এসে আমার গায়ে হাত দিলে ডাক দিলে কি জন্যে? হ্যাঁ, আমি যে চমকে উঠলাম।
সমস্যা নাই, বুকের থুতু দিই নাও।
আর কবরেজি করা লাগবে না? হ্যাঁ, তোমার তুমি পিছন দিন আসি গায়ে হাত দিলে কি জন্য সেই কথা কহে?
জরুরি একটা খবর আছে, ব্যারিস্টার সাহেব যে মার্ডার হওয়ার উপক্রম হয়েছিল সেটা কি তুমি জানো?
কি কইস রে বেলাল, তাকে আবার কি মার্ডার করেছে?
আরে ব্যারিস্টার সাহেব মার্ডার করার লোক তো একটাই, ফয়েজ পাগল।
ইস, এই ফয়েজ পাগলের সাথে যে বারবার ব্যারিস্টার কি জন্য লাগবে যায় এটাই তো আমি বুঝি না।
ওসব বোঝার কাম নাই, এখন চলো শোক প্রকাশ করে আসি। তোমার প্রতিপক্ষ অলরেডি চলে গেছে।
মঞ্জিল যখন চলেই গেছে তখন আমি আর তুই একটু দেরি করেই যাই, তার আগে চলে এদিকে একটা অপারেশন করে যাই।
কি অপারেশন জমশেদ ভাই?
মঞ্জিলের বউ একলা বাড়িতে রে বেলাল, এই সুযোগে ওই ছুরি কেঞ্চাল কারিলি আসি। কত আর কথায় খালি ছুরি কিনা আমাকে মারবি আসে, সেই সাত কেঞ্চাল মিটিয়ে আসে। চলে।
জমশেদ ভাই, শুন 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 শুন, কি ভুলি ভেতরের কাজ করা যাবে না, বিশাল ধরনের কেস হয়ে যাবে, ডাকাতি, তার উপর নারী নির্যাতন, জেল থেকে বাইর হওয়া কঠিন হয়ে যাবে ভাই।
এত ভয় করিস কি কামে হে? হ্যাঁ, ধরা পড়লি তো কেস হবি নাকি?
বোকার মতো কথা করছো জমশেদ ভাই, কেস করতে কি ধরা লাগে? আর তুমি আর আমি কি মঞ্জিলের অপরিচিত কেউ? শোনো, মাথাটা ঠান্ডা করিয়ে চলো ব্যারিস্টারের বাড়িতে যাই।
তুই আমার চোখের সামনে দিন যা তো, ওই ব্যারিস্টার ভাই যাবো কি যাবো না তোমার তিন শোনা লাগবে। যা যা, পোড়ামানিক হয়েছে এখনকার তিনি। এই সুযোগ।
রতন, তুমি খাড়াই থাকলে কিসের জন্য? হ্যাঁ, ব্যারিস্টার পক্ষে প্রতিবাদ করবার যে আমরা মার্ডার হয়ে আসলাম, অথচ তুমি এক গ্লাস পানি এনে আমাকে সামনে ধরবার সেটা না, এটা কিরকম মানবতার কাজ হচ্ছে কও তো?
আচ্ছা, খামাখা পানি এনে কি হবে? হ্যাঁ, তোমরা যদি মার খেয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকতে তাহলে না হয় মাথায় পানির দরকার হইতো।
পানির দরকার না হইল তুমি তো একটু ডেটল তুলাই নাও, আমাকে কাটা জায়গায় লাগা দিয়ে পারতে। কি পরিমাণ রক্ত ঝরিছে শরীর থেকে তার কি একটু হিসাব করিসাও।
না তা অবশ্য পাইতাম, কিন্তু কলাম তো আমাদের বাড়িতেই তো ডেটল টুলা বেশি লাগতেছে। এই যে চাচার মাথায় ব্যান্ডেজ নিয়ে শুয়ে আছে ঘরের মধ্যে, সেই জন্যই কলাম মন ভালো থাকলে সবই করা যায়।
আর আমরা তো সবই জানি, ব্যারিস্টার সাহেবের সমবেদনা জানাবার জন্য তো আসতেছিলাম, রাস্তায় ফয়েজ পাগলের সাথে দেখা হয়ে গেল, মেজাজ ঠিক রাখবার না পেরেই তো প্রতিবাদ করবার এই অবস্থা।
পাগলের সাথে আপনাকে কথা কবার যাওয়াটাই উচিত হয়।
আমাকে জ্ঞান দিও না রতন, ব্যারিস্টার মাইর খেয়েছে শুনে আমরা আমাকে আবেগ ধরে রেখে পারি নাই,
শুনে চাচা যে মাইর খাইছে এটা কাক করার দরকার নাই, বুঝতে পেরেছেন তো? আর চাচা নিজেও কার কাছে করছে না, আর আমরা প্রচার করতেছি চাচা ডায়রিয়া হয়েছে।
এটা কি করছো? হ্যাঁ, মিথ্যা প্রচার করতেছো কিসের জন্য? যেখানে মার্ডার কেস হবি সেখানে ডায়রিয়া।
এতই যদি বোঝেন তাহলে তো আপনি ব্যারিস্টার হয়ে যেতেন। চাচার এই কথা যদি প্রচার হয় তার মান সম্মান কিছু থাকে, সেজন্যই তো কলাম কাক করেন না। আর পাগলের বিরুদ্ধে কি কেস হয়?
তাহলে তো আমরাও কেস করে পারতেছি না।
অবশ্যই পারতেছেন না, সেজন্যই করছে আপনার বাড়িতে চলে যান, ওষুধপত্র খায় রেস্ট নেন।
সেটা না হয় যাতিছি, তো যাইবার আগে ব্যারিস্টার সাহেবের সাথে দেখা করে যাই।
সেটা মনে হয় সম্ভব হচ্ছে না, 2-4 দিন না গেলেই চাচা কারোর সাথে দেখা করবি না, বুঝেন না কা, চাচার মাথায় ব্যান্ডেজ, সেই জন্যই তো ঘর থেকে বাইর হচ্ছে না।
ঠিক আছে, আমরা তাহলে যাচ্ছি। রতন, তুমি আমাকে একটু উপকার করে নে, আমরা যে ব্যারিস্টারের পক্ষ নিয়ে লড়বার যে মার্ডার হয়েছি এই খবরটা তার জানাই দিও, আর তা কইও আমরা তার সাথে আছি। যাও, চলো যাই।
তুই এখন এই বাড়িতে, তোর এত বড় সাহস, তোর এত বড় সাহস হইল কেন করে?
আমি কিসের জন্য চলে যাব? বিনা অপরাধে আমি শাস্তি পাবো কে?
তুই আমাকে কোশ্চেন করতেছ? আমি কি ধরে নেবো তোর জানের ভয় নাই?
ভয় আছে কি নাই সেটা আপনি ভালোই বুঝতেছেন। সবচেয়ে বড় কথা, আমার জীবন থাকলে কি আর না থাকলে কি, না থাকার চেয়ে থাকাই ভালো।
হ্যাঁ ঠিক আছে, তুই যখন নিজেই বুঝতে পেরেছিস তোর ভালো মন্দের খবর, তাহলে এক কাম করি, তোকে মাইরে ফেলানোর ব্যবস্থা করি, কি কইস?
আপনার যা মন চাই করবেন। আপনি যদি আমাকে মারবে চান তাহলে পরে আমি আপনার সাথে নিয়ে মরবো। আর আপনি যেসব কথা আমাকে কইছেন সব লেখ আমি সব সিক্কুর বেড়ে কয়ে বেড়াবো।
তাই নাকি? আচ্ছা ভালো কথা, তুই আমার শাশুড়ি আম্মার কাছে কি কইছ রে?
আম্মার কাছে আমি কিছুই কইনি, যা কর আব্বার কাছেই কইছি।
কি কইছো আব্বার কাছে? কি কইছো?
আমি আমার জান বাঁচাবের কথা কইছি।
কিন্তু তোর জান তো কেউ বাঁচাতে পারবে না। আমি তোকে চির বিদায় করার একটা ব্যবস্থা।